শুখা মৌসুমেও মুজনাই নদী ভাঙ্গন অব্যাহত, আতঙ্কে নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। শুধু বর্ষাকাল নয়, ফাল্গুন মাসেও পাড় ভাঙছে মুজনাই নদীর। আলিপুরদুয়ার জেলা ফালাকাটা ব্লকের দেওগাঁ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় এই চিত্র দেখা যাচ্ছে। শুক্রবার মধ্য দেওগাঁয়ের বাসিন্দারা বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে আবেদন করা সত্ত্বেও পাড়বাঁধ তৈরিতে পদক্ষেপ করা হচ্ছে না। তারা জানান, এলাকার প্রায় 50 বিঘা জমি কয়েক বছরে মুজনাই নদীর পাড় ভাঙনে হারিয়ে গিয়েছে। ভিটে হারিয়েছে 15টি পরিবার। অবশ্য আলিপুরদুয়ার জেলা পরিষদের স্থানীয় সদস্য তনুশ্রী রায় জানান, বিষয়টি সেচ দপ্তরে জানানো হয়েছে। যুব তৃণমূলের দেওগাঁ উত্তরাংশ অঞ্চল সভাপতি এনামুল হকও একই বক্তব্য রাখেন। ব্যুরো রিপোর্ট, বঙ্গ সংবাদ।
ঘটনা হলো আপনারই এলাকা এবং আমরা এর আগেও দেখেছি যে নদী ভাঙন কিন্তু চলছে এখানে। মুজনাই নদী ক্রমশ পাড় ভেঙে এগিয়ে চলেছে এবং আপনাদের দলের যারা কর্মী সমর্থক তারাও কিন্তু হতাশ এবং একটা ক্ষোভ জমেছে। কি স্টেপ নিলেন আর কি? জিপি তো আপনাদেরই।
দেখুন, বিষয়টা আমরা আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে মুজনাই নদীর বিভিন্ন জায়গায় যে ভাঙনগুলো রয়েছে, আমরা বিষয়টা প্রশাসনিকভাবে আমরা ইরিগেশন ডিপার্টমেন্টকে জানিয়েছিলাম। ওনারা এসেছিল, সার্ভে করেছিল এবং বলেছিল ফান্ড আসলে কাজটা শুরু হবে। যাই হোক, আমরা দেখলাম, তারপরে কাজটা শুরু হয়নি। পরবর্তীকালে আমরা এখানকার যিনি পঞ্চায়েত সদস্য রয়েছেন মোহাম্মদ বাবুমণি, তিনিও দিদিকে বলো নাম্বারে ফোন করেছিলেন। ফোন করার পরে পরবর্তীকালে আরেকবার ভেরিফিকেশন হয়েছিল। ওনারা আশ্বাস দিয়ে গেছিলেন যে কাজটা শুরু হবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি রয়েছে, যেটা আমি নিজেই এসে দেখলাম, কয়েকদিন আগে আমি এদিক এই পাড়ে এসেছিলাম, এসে দেখছিলাম পরিস্থিতিটা অন্যরকম। যাই হোক, আপনারা আজকে আসলেন, আপনাদের মাধ্যমে খবরটা আরেকবার সম্প্রসারিত যদি হয়ে যায়, তাহলে ভাববো আগামী দিনে আমাদের বিশেষ করে 700 থেকে 800 মিটার যে জায়গা, বিশেষ করে 100টা পরিবার এখানে যুক্ত রয়েছে। তার আগে এখানে নদীর ওপারে অনেক আমাদের চাষাবাদি জমি ছিল, সেই জমিগুলো অলরেডি নদী গর্ভে চলে গেছে। অনেক পরিবার এখান থেকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে গেছে। তাই আশা করছি আপনাদের মাধ্যমে খবরটা সম্প্রসারিত হলে বিশেষ করে যে 100টা পরিবার এখানে রয়েছে এই মধ্যদাগার পাটে, সে পরিবারগুলো সুরক্ষিত থাকবে। আর বিশেষ করে এখন তো এটা ফাল্গুন মাস চলছে, আর কিছুদিন পরে বর্ষা হয়তো চলে আসবে। এর মধ্যে যদি কাজটা শুরু হয় তা তো খুব ভালো হবে। আর কয়েকদিন আগে আমাদের রাজ্য সরকার একটা রাজ্য বাজেট পেশ করেছেন, নদী ভাঙনের জন্য কিছু টাকা বরাদ্দ করেছেন দেখলাম আমরা। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু মানবিক, বিগত দিনে এই মুজনাই নদীর বিভিন্ন জায়গায় ভাঙন, যে সমস্ত জায়গায় ভাঙন হয়েছে সেখানে নদীর বাঁধ হয়েছে। আশা করছি এই বাঁধটা হলে আমাদের এই মধ্যদাগার যে সকল বাসিন্দারা রয়েছে তারা সুরক্ষিত থাকবে।
চুরি করছি দুই তিনবার, তিন চারবার গেছি বোলেরো নিয়ে আলিপুরে। হ্যাঁ, যাই, সম্মান করে, যাব যাব, আইসিও আবার নাফানাফি করে। তখন কি কারা কি বলে আমরা জানি না, আর তো আইসিও না। তারপর আরও নতুন লোক আইসে, কি ব্যাপার আমরা বুঝি না। এখান থেকে আমরা খালি মানে হয়রান হই। হ্যাঁ, আমরা গরিব মানুষ, দিন খাটি দিন খাই, আর আলিপুরি বেলা কতদিন যাব?
একটা বোলেরো নিয়ে গেলে কত কত টাকা খরচা হয়, তাহলে আমরা কিভাবে যাই? আমরা পেটে ভাত দিব তাই কিছু মিলে না। এখন তো কামলাও পাওয়া যায় না যে হাজিরা করে খাবো। তাহলে আলিপুর যাই আর আসি, কিন্তু কাজ হয় না। হ্যাঁ, দেখো জমি জায়গা ভাঙিয়ে, এই দেখো আবাদ শেষ। এই যে বালু পড়ি আছে, এগুলি কি আবাদ হবে? বালুও তো বেচতে দিবে না সরকারকে। বালু বেচতে দিবে? দিবে না। হ্যাঁ, তাহলে আমরা কি করব এখন? হাজিরা মজুরি করবো, তাও পাই না। এখন আমরা কি পরিস্থিতিতে আছি? আমরা তো দিদিকে ভালোবাসি, পার্টিকে ভালোবাসি, রাজ্যকে ভালোবাসি, কিন্তু আমাদের কাজ হয় না। কি করব।